গত পরশুদিন আপনাদের দেখিয়েছিলাম আমার ফার্মে অজানা একটা রোগে দুইটা মুরগি মারা গিয়েছিল। আর এই যে লেয়ার মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এইটা সেই একই রোগে আক্রান্ত হয়েছিল। এই অজানা রোগের জন্য একজন খামারির কাছ থেকে পরামর্শ নিয়ে এই যে দেখতে পাচ্ছেন জিলিয়ান ভেট, পিকে ফাইভ আর এই যে ওষুধটা, এই তিনটা ওষুধ নিয়ে আসি বাড়িতে। আর এসে দেখি এই মুরগিটাও আক্রান্ত হয়ে গেছে। এটা একটা ডিম পাড়া আমার ভালো মুরগি এবং এদের মলগুলো দেখতে পাচ্ছেন সবুজ চুনের মতো, এবং এরা যখন আক্রান্ত হচ্ছে তখন হচ্ছে এরকম কালো হয়ে যাচ্ছে পুরো বডি এবং টোপ কালো হয়ে যাচ্ছে এবং এই মুরগিটা মারা গিয়েছে। এখন আমি এই মুরগিটাকে নিয়ে ওই ওষুধগুলা বাদ দিয়েই আগে যাব হচ্ছে প্রাণী সম্পদ অফিসে, যেগুলো আছে আছে আগে প্রাণী সম্পদ অফিস থেকে জেনে আসি। তো স্যার আমাকে কিছু হচ্ছে ট্রিটমেন্ট দেয়, সেগুলো ওষুধ নিয়ে আসি। এবং আমার খামারে দেখতে পাচ্ছেন যে বাকি মুরগিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুব সুস্থ, মানে এর মধ্যে বোঝা যাবে না যে ফার্মে প্রবলেম আছে, কিন্তু দুইটা একটা করে মুরগির অসুবিধা হচ্ছে, ওইটাই যেটা আক্রান্ত হচ্ছে ওইটাই মারা যাচ্ছে, এরকম বিষয়। কোনো অ্যান্টিবায়োটিকে কোনো কাজ করতেছে না। এমনকি পশু হাসপাতালে স্যারকে বললাম যে স্যার আমার মুরগিটা একটু কেটে দেখেন কি সমস্যা। স্যার বললো এটা কোনো ফ্লু হতে পারে, এর জন্য আমি এখানে কাটবো না, এই এলাকারও প্রবলেম হতে পারে, আপনি বাসায় নিয়ে গিয়ে কাটেন। তো দেখতে পাচ্ছেন আমার যে বাচ্চাগুলো আছে সবগুলো কিন্তু সুস্থ, চাইলে কিন্তু আমি এগুলোকে বিক্রি করে দিতে পারতাম। তো আজকে কি কি ওষুধ দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে জিলিয়ান ভেট দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা একটা অ্যান্টিবায়োটিক। তারপরে দিয়েছি হচ্ছে ইএসবি থার্টি পার্সেন্ট, যেন ওদের পায়খানাটা ঠিকঠাক হয়। তারপরে ওই খামারে ভাইয়ের দেওয়া পরামর্শ যে ওষুধগুলো সেগুলোও কিন্তু এটার মধ্যে আছে। পাশাপাশি স্যার কিছু ওষুধ এখানে অ্যাড করে দিয়েছিল, সেগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন নেফ্রোক্স ফিফটি, এইটা একটা ওষুধ, এটা একটা অ্যান্টিবায়োটিক। পাশাপাশি আরও বেশ কয়েকটা ওষুধ যেমন লিভোম্যাক্স বা লিভো লিভোফ্লক্সাসিন, তারপরে হচ্ছে আপনার নেফ্রোকেয়ার মানে কিডনির জন্য নেফ্রোকেয়ার, এবং আপনার জ্বরের জন্য পিকে ফাইভ, এই ওষুধগুলো আর কি ইউজ করা হয়। এবং আপনারা যারা গত ভিডিও দেখেছিলেন অনেকে কমেন্ট করেছিলেন আসলে এই রোগটা কি, রোগটা অনেকে বলেছিলেন, কেউ বলেছেন রানীক্ষেত, কেউ বলেছেন অন্যান্য বিভিন্ন রকমের ওষুধ। সকলের মন্তব্যকে সাধুবাদ জানাই, কিন্তু আসলে আমার কাছে দেখা আমার দেখা রানীক্ষেত বা ওইরকম বড় কোনো রোগ এটা না। কিন্তু আসলে এই রোগটাই মানে আমি ভিডিও ছাড়ার পরে বুঝতে পারছি যে এই রোগটা সব এলাকাতে একদম মহামারীর মতো হয়েছে, কিন্তু কেউই এটা নিয়ে মুখ খুলতেছে না বা এই সম্পর্কে কোনো কথা বলতেছে না। কারণ কি? কারণ হচ্ছে দুইটা একটা করে মুরগি মারা যাচ্ছে, আবার পাঁচ দিন সাত দিন পর একটা মুরগি যাচ্ছে, কে এটাকে নিয়ে গুরুত্ব দিবে বলেন? কিন্তু এই করতে করতে যেই খামারে ঢুকছে বা যেই বাড়িতে ঢুকছে ওই বাড়ি বা এলাকায় শেষ হয়ে গেছে। এরকম অনেক কমেন্ট পেয়েছি। আপনার এলাকায় যদি এরকম হয়ে থাকে বা আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে সেটা আমি আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কিংবা কেউ যদি ভাই জেনে থাকেন যে আসলে এই রোগটা কি, এই যে টোপ কালো হয়ে যাচ্ছে, মুরগি দুর্বল হয়ে গেলে ওই মুরগিকে আর বাঁচানো যাচ্ছে না, সেটাকে সেটার রোগটা কি, এটা আপনারা মানে আমাকে একটু জানাবেন। আর আমি সব ওষুধগুলো একটা বোতলে মিক্স করে নিয়েছি, নিয়ে ওইটার সিরিঞ্জে করে যেই মুরগিটা আক্রান্ত, বেশি আক্রান্ত, সেটাকে সাইডে করে খাঁচায় রেখে ওইটাকে আমি হচ্ছে খাওয়াই দিচ্ছি। আর এদের চোখে পানি চলে আসতেছে, মানে মারা যাওয়ার আগ মুহূর্তে খুব বেশি কালো হয়ে যাচ্ছে, মাংস শিরা এবং সব রগ কালো হয়ে যাচ্ছে এবং চোখ চোখের কাছে পানি চলে আসছে, মুরগিটা খুব দুর্বল হয়ে যাচ্ছে এবং মলটা একেবারে পানি সবুজের মতো হচ্ছে। চুনা পায়খানা হইলে তো বুঝতাম যে চুনা পায়খানা হচ্ছে, সেটাও না। আবার যে অন্যান্য মুরগিগুলা আশেপাশে যে মুরগি আছে, আমার পাশেও দেখেন পিছনেও মুরগি আছে, ঘুরতেছে ফিরতেছে মুরগি হাঁস, কোনো সমস্যা নাই। তো আমি এই সেম ওষুধগুলো আবার আমি এই খাবার যে পানির পাত্র আছে সেই পানির পাত্রের সাথে আমি হচ্ছে পানির পাত্রের মধ্যে পানি দিয়ে আর কি মিশ করে দিব। প্রত্যেকটা ওষুধই এক লিটার হিসাবে করে এক গ্রাম করে দিয়ে দিচ্ছি, এক এম এল করে দিয়ে দিয়েছি। আর এই পাত্রে পাঁচ থেকে ছয় লিটার পানি আটে, তাই পাঁচ গ্রাম ছয় গ্রাম করে আমি প্রত্যেকটা ওষুধ দিয়ে দিয়েছি। আর আমি এই ওষুধটাকে দিনে তিনবার চেঞ্জ করে দিয়েছি, মানে রাত দশটা পর্যন্ত এটাকে আমি ওষুধ খাওয়াই। তো সকালবেলা একবার, দুপুরে একবার এবং বিকালবেলা আর কি তিনবার এই ওষুধটা দিতেছি। এবং এই ওষুধটা দেওয়া ঠিক আছে কিনা বা এটার এই রোগের অ্যাকচুয়াল ওষুধ আছে কিনা কোনো কিছু, আমার তো আমি তো কোনো ওষুধ খুঁজে পাইলাম না, যা দিল আর কি ওষুধ। এই রোগটার আসলে তেমন কোনো ওষুধ নাই, যেগুলো প্রতিষেধক আছে সেগুলাই দেওয়া হচ্ছে। মানে আপনি এটাকে প্রতিরোধ করতে পারবেন, কিন্তু এটার কোনো প্রতিষেধক সেভাবে নাই, লক্ষণ বুঝে ওষুধ দিতে হবে। এখন আসলে আমি রোগটাকে এখন আইডেন্টিফাই করতে পারিনি। আপনারা যদি কেউ লক্ষণ বুঝে যদি কেউ আইডেন্টিফাই করতে পারেন বা কারো যদি পাস্ট এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে, ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মুরগিগুলো আসলে আমি খুব দুশ্চিন্তায় আছি মুরগিগুলো নিয়ে, এবং খামারে যাদের সাথে কথা বলতেছি সবাই বলতেছে ভাই মুরগিগুলোকে বিক্রি করে দেন বা আপনি হাটে নিয়ে যে বিক্রি করে দিলে তো হবে, এখনও তো সুস্থ আছে, দেখতে পাচ্ছেন কত চঞ্চল মুরগি, কোনো তো সমস্যা নাই, আপনি বেচে দেন কিছু টাকা আসবে। কিন্তু আমি আসলে নীতিবান মানুষ, নীতি বিসর্জন দিতে পারবো না। এই মুরগিগুলোকে যদি এখন হাটে নিয়ে যাই, আমার আশেপাশের এলাকার সব মুরগির এই প্রবলেমগুলো হবে। আবার অনেকেই আমাদের কাছে অর্ডার করছেন বা মুরগি নিবেন বা আমাদের বলেন, আমি তো অনলাইনে বিক্রি করি না, অনেকেই হচ্ছে ওই যে বলছেন যে ভাই যেদিন বিক্রি করবেন সেদিন আমাকে বললেন বা হাট থেকে কিনে দিয়েন মুরগি। তাদের সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, আমি এখন কাউকে কোনো মুরগি ডেলিভারি করব না, কারণ হচ্ছে এই অসুখটা যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত ভাই আমি কিচ্ছু করতে পারবো না। আপনারা যে যা মনে করেন করেন। কারো যদি কেউ যারা টাকা পাঠায় রাখছেন, যদি কেউ ফেরত নিতে চান টাকা, আমাকে শুধু এস এম এস দেন, আমি আপনাদের ফিরাই দিব। আর দেখতে পাচ্ছেন এই যে মুরগিটাকে আমি কেটে দেখতেছিলাম, এই মুরগিটার পুরো শিরা টিরা সব কালো হয়ে গেছে এবং পেটের ভিতরে যা আছে সব কিছু একদম পারফেক্ট, কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নাই। কিন্তু আরেকটা মুরগি আমি কাটছিলাম, সেই মুরগিটা কেটে দেখছিলাম যে এটা বুঝছিলাম ওদের যে খাবারটা সেটা ঠিকমতো হজম হয়নি, বা হচ্ছে এদের যে ভেতরে যে মানে পরিপাকতন্ত্রের যে অংশটা যেখানে হচ্ছে খাবারটা হজম হয় সেই জায়গায় আমি ঘাস দেখলাম, এবং ঘাসটা হচ্ছে ওই গোটা গোটাই আছে। এখন কি ঘাসটা আসলে হজম হইতো না হয়নি না কি অবস্থা জানি না। আর আমার মুরগির পেটে কিছু কৃমি দেখলাম, তার মানে এদেরকে আবার কৃমিনাশক করতে হবে। তিন মাস পার হয়ে গেছে যদিও বা কৃমিনাশক করা। তো এটা একটা জিনিস দেখলাম কেটে ভালো বুঝতে পারলাম। আর বাকি ওই যে আমাকে বলছিল স্যার যে হচ্ছে হাড়টা লিচুর মতো হয়ে আছে কিনা সেটাও জানেন, আমি আসলে দেখলাম যে না ওইটা লিচুর মতো নয়। আর পরের দিন সকালবেলা দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটাও মারা গেছে। এই মুরগিটা কেটে যেটা বুঝলাম এর পেটের ভিতরে দেখতে পাচ্ছেন খাবার এভাবে পানির মতো পাম্প হয়ে গেছে। তো আপনাদের যদি কোনো সৎ পরামর্শ থাকে কিংবা আপনার কি রোগ মনে হচ্ছে, এই রোগটা কি, যদি আপনার এরকম কোনো কিছু ধারণা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের পরামর্শ নিয়ে এই রোগটাকে মোকাবেলা করার জন্য, কারণ পুরো এলাকা আশেপাশে সব জায়গায় হয়েছে কিন্তু কেউ এই বিষয় নিয়ে কথা বলছে না। আমি চেষ্টা করতেছি এটা নিয়ে বলার জন্য। তো সবাই আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন, আমাকে একটু সাহায্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।